তো অবশেষে 12টি রাজ্যের জন্য SIR ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। গতকাল সাংবাদিক বৈঠকে কিন্তু এমনটাই ঘোষণা করা হয়েছে। এবং এই SIR-এ কোন কোন ডকুমেন্ট লাগবে, SIR এ ফর্ম কিভাবে ফিল আপ করা হবে, পাশাপাশি SIR এর ফর্ম কবে নাগাদ বিলি করা হবে, SIR এর যে ড্রাফট লিস্ট সেই ড্রাফট লিস্ট কবে প্রকাশ করা হবে, কারা কারা SIR form fill up করবেন, কোন কোন ডকুমেন্টের মাধ্যমে করবেন, আধার কার্ডকে অ্যাড করা হয়েছে, আধার কার্ড দিয়ে আপনি SIR করতে পারবেন কি না, এই সমস্ত ডিটেলস কিন্তু বলা হয়েছে। পাশাপাশি ফর্ম আপনার বাড়িতে কবে দেওয়া হবে, ফর্ম কবে কালেক্ট করা হবে, ড্রাফট লিস্ট কবে নাগাদ প্রকাশ করা হবে, যদি আপনার ফর্ম বাতিল হয় সেক্ষেত্রে কি করতে হবে, বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর comment করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এখানে দেখুন, এই প্রতিবেদনটি বেরিয়েছে আনন্দবাজার.com-এ। পরিষ্কার লেখা আছে, বাংলায় SIR মঙ্গলবার থেকেই, সঙ্গে আরও 11 রাজ্য। ভোটার হওয়ার মাপকাঠি কি, কবে প্রকাশ হবে চূড়ান্ত তালিকা। এবার আমরা এটা বিস্তারিত জেনে নিই। দেখুন, এখানে পরিষ্কার লেখা আছে, কোনো যোগ্য যাতে বাদ না পড়েন, কোনো অযোগ্য যাতে ঠাঁই না পান। সোমবার দুই নির্বাচন কমিশনার SS Sandhu ও বিবেক যোশীকে পাশে বসিয়ে দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR চালুর ঘোষণা করে এই বার্তা দিলেন মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার। তার ঘোষণা, বিহারে সফলভাবে SIR হয়েছে, কেউ একটিও ভুল ধরতে পারেননি, এবার ধাপে ধাপে সারা দেশে তা হবে। দিল্লির বিজ্ঞান ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে CEC সোমবার জানিয়েছেন, দ্বিতীয় পর্বের SIR প্রথম পর্বে হয়েছে বিহারে, হবে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, পদুচেরি, আন্দামান ও নিকোবরে। এর মধ্যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল এবং পদুচেরিতে আগামী বছরের এপ্রিল মে মাসে বিধানসভা ভোট হওয়ার কথা। কিন্তু ওই 4 বিধানসভার সঙ্গেই ভোট হতে যাওয়া আসামে যাত্রায় SIR হচ্ছে না। প্রসঙ্গত, 1951 সাল থেকে 2000 সাল পর্যন্ত দেশে SIR হয়েছে 8 বার। 21 বছর আগে শেষবার SIR হয়েছে 2002 এবং 2004 সাল পর্যন্ত। বিহার থেকে শুরু হয়েছে নবমবারের পালা। এবার এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে কবে থেকে শুরু হচ্ছে। শুরু 28শে অক্টোবর, শেষ 7ই জানুয়ারি। একদম বিস্তারিত দেখুন, এখানে সম্পূর্ণ ডেটগুলি দেওয়া আছে, ভালো করে নজর দিয়ে দেখবেন কি কি বলা আছে এখানে। CEC জানিয়েছেন, সোমবার রাত 12টাতেই সংশ্লিষ্ট 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে। অর্থাৎ এখন থেকে বর্তমানে কেউ আর ভোটারে কোনো রকম কোনো কাজ করতে পারবেন যে নতুন নাম তোলা, ভোটার সংশোধন করা বা ভোটার স্থানান্তরিত করা, সেই কাজগুলি সম্পূর্ণ বন্ধ থাকছে। অর্থাৎ ভোটার পোর্টালে যে যে কাজগুলি হতো সেগুলো কিন্তু গতকাল রাত্রি 12টা থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ রাত 12টা থেকে ভোটার তালিকা সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ থাকবে। নতুন নাম তোলা, সংশোধন, পরিবর্তন করা যাবে না। 28শে অক্টোবর মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এনুমারেশন ফর্ম সংখ্যা যাচাই সংক্রান্ত আবেদনপত্র ছাপানোর কাজ। একই দিনে শুরু হবে বিএলওদের প্রশিক্ষণ কাজ, যা চলবে আগামী 3রা নভেম্বর পর্যন্ত। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হবে। কেউ রাজ্যের বাইরে গেলে বা প্রবাসীরা অনলাইনেও ফর্ম ভরতে পারবেন। অন্যদিকে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। এই তালিকা নিয়ে অভিযোগ থাকলে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে জানাতে হবে। পরবর্তী পর্যায়ে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে অভিযোগ শোনা এবং খতিয়ে দেখার কাজ। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে 7ই ফেব্রুয়ারি। দেখুন, এখানে পরিষ্কার সব ডেটগুলি দেওয়া আছে, ভালো করে নজর করে দেখে নেবেন কবে কি হচ্ছে না হচ্ছে, সম্পূর্ণ এখানে পরিষ্কারভাবে ডেটগুলি কিন্তু দেওয়া আছে। এবার দেখুন, এখানে বলা আছে কোন 3 ধাপে হবে SIR। সিইসি জানিয়েছেন 3 ধাপে দেশে SIR প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রাক এনুমারেশন, এনুমারেশন এবং এনুমারেশন পরবর্তী পর্যায়ে। প্রাক এনুমারেশন পর্বে রয়েছে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও, নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরও এবং অন্যান্যদের প্রশিক্ষণ। আগের ভোটার তালিকার সঙ্গে মিলিয়ে দেখা এবং রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করা। এনুমারেশন পর্বে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ, সংগ্রহ এবং মিলিয়ে দেখার কাজ হবে। ভোট কেন্দ্রের সংখ্যা বাড়িয়ে প্রতিটি কেন্দ্রে সর্বোচ্চ 1200 ভোটারের সংখ্যা নির্ধারণের বিষয়টিও চূড়ান্ত হবে পর্বে। জ্ঞানেশের স্পষ্ট নির্দেশ, সব বিএলওদের সব বাড়িতে 3বার করে যাবেন। তার মানে দেখা যাচ্ছে এখানে দেখুন সব বিএলওরা কিন্তু প্রত্যেক বাড়িতে 3বার করে আসবে। কি কি? এনুমারেশন পরবর্তী পর্যায়ে খসড়া ভোটার তালিকা প্রকাশ, যাদের নাম মেলেনি তাদের নোটিশ পাঠানো, দাবি এবং আপত্তি সংক্রান্ত শুনানি, সব ঠিক থাকলে চূড়ান্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। এবার এখানে বলেছে দেখুন কারা পাবেন এনুমারেশন ফর্ম, কারা হবেন ভোটার। নির্বাচন কমিশন জানিয়েছে আজ পর্যন্ত যাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে তারা সকলে এনুমারেশন ফর্ম পাবেন। যারা এনুমারেশন ফর্ম জমা দেবেন তাদের সকলের নাম খসড়া তালিকায় উঠবে। অর্থাৎ প্রত্যেককে কিন্তু এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, এটা কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। নাহলে কিন্তু যে ভোটার তালিকা হবে তাতে কিন্তু নাম উঠবে না, অর্থাৎ তার থেকে নাম বাদ চলে যাবে। আর ভোটার তালিকায় নাম থাকবে কাদের? কমিশনের নির্দেশিকায় 4টি পর্বের কথা বলা হয়েছে। 1, ভারতীয় নাগরিক হতে হবে। 2, 18 বছর বা তার বেশি বয়স হতে হবে। 3, সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় থাকতে হবে। 4, কোনো আইনে ভোট দেওয়ার অধিকার বাতিল হলে চলবে না। তবে জীবিকা বা অন্য কোনো কারণে কেউ বাইরে থাকলে তাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ইসিআই নেট অ্যাপ থেকে তথ্য আপলোড করা যাবে। দেখা যাচ্ছে এখানে দেখুন ইসিআই নেট অ্যাপ থেকে, অর্থাৎ ইসিআই যে নেট পোর্টালটা বেরিয়েছে নতুন ভোটারের, সেখান থেকে কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। দু জায়গায় কারোর নাম থাকলে দুটো ফর্ম আবেদন করা হলেও একটি নাম গ্রহণ করা হবে। সেন্ট্রালভাবে বিএলও পোর্টালে তথ্য উঠলে একটি নাম স্বয়ংক্রিয়ভাবে বাদ যাবে। তবে খসড়া ভোটার তালিকায় নাম উঠলে যাদের নাম ম্যাপিংয়ে নেই তারা সকলে চূড়ান্ত তালিকায় ঠাঁই নাও পেতে পারেন। যাদের নাম ম্যাপিংয়ে নেই কিন্তু 12টি নথির অর্থাৎ আধার সহ কোনো একটি নথি বা একাধিক রয়েছে তাদের প্রত্যেকের ক্ষেত্রে শুনানি হবে, তারপর হবে চূড়ান্ত সিদ্ধান্ত। প্রসঙ্গত, SIR মামলায় সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকার আবেদনে নথি হিসাবে আধারকে গ্রাহ্য করার কথা বলেছে শীর্ষ আদালত। অর্থাৎ আধারকে কিন্তু এখন 11টি যে আগে বলা ছিল তার মধ্যে 12 নম্বরে কিন্তু আধার কার্ড যুক্ত করা হচ্ছে। ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ এবছর প্রকাশিত সবশেষ ভোটার তালিকার সঙ্গে 2002 সালে শেষ SIR তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন তা দেখা হয়, সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের মা বাবার নাম গত SIR এর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান এমনিতেই। নির্বাচন কমিশনের সূত্রে বলা হচ্ছে তাদের আলাদা করে কোনো নথিপত্র বা প্রমাণ দাখিল করতে হবে না আসন্ন SIR এর সময়। তাহলে বুঝলেন, যাদের 2002 সাল বা 2003 সাল এই ভোটার তালিকায় নাম থাকবে এবং যাদের বাবা মায়ের নাম, অর্থাৎ যাদের 2002 সালে বা ভোটার নাম ওঠেনি কিন্তু তাদের বাবা মায়ের নাম 2002 বা 2003 সালে ভোটার তালিকা আছে, তাদের কোনো রকম কিন্তু নথি জমা করবার প্রয়োজন নেই। শুধুমাত্র কমিশনের দেওয়া আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম ভর্তি করলেই চলবে, কিন্তু এনুমারেশন ফর্মটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবেই। যাদের নামের মিল বা সূত্র পাওয়া যাবে না তাদের ক্ষেত্রে নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে। এবার দেখুন বলা হয়েছে SIR প্রক্রিয়ায় কার কি দায়িত্ব। এই কাজে বিভিন্ন আধিকারিক যুক্ত থাকবেন, এদের দায়িত্ব কি কি তাও জানিয়েছে কমিশন। বিএলও বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন এবং সংগ্রহ করবেন। ইআরও ভোটার তালিকা তৈরি, দাবি আপত্তি শুনানি এবং চূড়ান্ত তালিকা প্রকাশ করবেন। এআরও ইআরও কে সহায়তা করবেন। জেলা শাসক অর্থাৎ জেলা নির্বাচনিক আধিকারিক ইআরওর সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম আপিল বা আবেদন শুনবেন। আর মুখ্য নির্বাচনিক আধিকারিক সিইসি জেলা নির্বাচনিক আধিকারিকের সিদ্ধান্তের বিরুদ্ধে দ্বিতীয় আপিল শুনবেন। অর্থাৎ যদি কারোর নাম না থাকে তারা যে আপিলটা করবেন সেই আপিলগুলো কে কে শুনবে সেগুলো কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে। এবার পুরো প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা গুরুত্বপূর্ণ। তারা প্রত্যেক ভোটারের হাতে এনুমারেশন ফর্ম তুলে দেবেন, ভোটারকে ফর্ম পূরণে সাহায্য করবেন, ফর্ম সংগ্রহ করে ইআরও এবং এআরওর কাছে জমা দেবেন। কমপক্ষে তিনবার প্রতিটি ভোটারের বাড়িতে যাবেন। নতুন ভোটারের ক্ষেত্রে 6 নম্বর ফর্ম সংগ্রহ করবেন। মৃত স্থানান্তরিত ভোটার এবং ডুপ্লিকেট নাম শনাক্ত করবেন। শহুরে বা অস্থায়ী ভোটারের অনলাইন ফর্ম পূরণে সহায়তা করবেন। এবার 2006 সালের আগে বুথস্তরে ভোটার তালিকা সংশোধন বা পরিমার্জনের জন্য নির্দিষ্ট কোনো অফিসার ছিল না। নির্বাচনিক নিবন্ধ আধিকারিক ইআরও সাময়িকভাবে একজনকে নিয়োগ করতেন। তিনি বাড়ি বাড়ি গিয়ে নির্দিষ্ট ভোটারদের খোঁজ নিয়ে আসতেন। তালিকার বেশিরভাগ সংশোধনের কাজ নিজের মতন করে করতেন ইআরও।
এবং এআরওরা। কমিশন উপলব্ধি করে ওই পদ্ধতি মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া কিংবা নতুন নাম যুক্ত করার ক্ষেত্রে বিশ্বাসযোগ্য নয়। স্থানীয় পর্যায়ে এমন কাউকে দায়িত্ব দিতে হবে যিনি নিজের এলাকা হাতের তালুর মতন চিনবেন, যার কাজ হবে ভোটার তালিকার সব তথ্য সঠিকভাবে রাখা এবং তার জন্য দায়বদ্ধ থাকবেন। সেই মতো কমিশন ওই কাজে বুথ প্রতি একজন সরকারি কর্মচারী নিয়োগ করে, তারাই বিএলও নামে পরিচিত। কোনো একটি বুথের তৃতীয় শ্রেণী বা গ্রুপ সি পদমর্যাদার কর্মী থেকে শুরু করে যে কোনো ঊর্ধ্বতন সরকারি আধিকারিক বিএলও হতে পারেন। এবার কোন কোন নথির ভিত্তিতে SIR হবে? ১ নম্বর দেখুন, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারি কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। এই 11টা নথি কিন্তু বলা রয়েছে। এগুলো আমরা আগেও আলোচনা করেছি এই নিয়ে। এছাড়াও সুপ্রিম কোর্ট নির্দেশ অনুযায়ী 12 নম্বর নথি হিসাবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না, কারণ শীর্ষ আদালত আগেই জানিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। নির্বাচন কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে ওই 11টি নথি যে কোনো একটি দিতে হবে, তবে 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। অর্থাৎ যে নথি নাগরিকত্ব প্রমাণ করতে পারে ওই 11টার বাদে আপনি সেই নথিও কিন্তু আধার কার্ডের সঙ্গে জমা দিতে পারেন। তবে শুধুমাত্র আধার কার্ড দিয়ে কিন্তু SIR এ কাজ করা যাবে না, অর্থাৎ নাম তোলা যাবে না। এখানে হয়েছে কমিশনের ঘোষণার পরে সক্রিয়তা বঙ্গে। সিইসি জ্ঞানেশের SIR নির্ঘণ্ট ঘোষণার পরই সোমবার বিকাল থেকে তৎপরতা শুরু করে দিল পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিক সিইসি মনোজ কুমার আগরওয়ালের দপ্তরে। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে SIR এর কাজ। মঙ্গলবার সন্ধ্যে 6টায় সাংবাদিক বৈঠক ডেকেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। তার আগে বিকেল 4টায় সর্বদল বৈঠক ডেকেছেন তিনি। সোমবার অর্থাৎ আজ রাত 12টা থেকে ভোটার তালিকা সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ থাকবে। নতুন নাম তোলা, সংশোধন, পরিবর্তন করা যাবে না। পরের ধাপে স্বীকৃত রাজনৈতিক দলগুলির কাছে পুরো বিষয়টি ব্যাখ্যা করবেন সিইসি। এ রাজ্যে রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলও 20,000 রয়েছে, 5,000-এর বেশি রয়েছে তৃণমূলের, বিজেপি রয়েছে 7,000-এর বেশি। কমিশন সূত্রের খবর, এনুমারেশন ফর্ম বিলি ও যাচাই প্রক্রিয়ার সময় বিএলওদের সঙ্গে যেতে পারেন বিএলএরা। বিএলএর কাছেও ফর্ম জমা দেওয়া যাবে, একজন 50টি ফর্ম জমা দিতে পারবেন। অর্থাৎ বিএলওদের সঙ্গে বিএলএ যারা, তারাও কিন্তু কাজ করবেন। এবার এক একজন 50টা করে ফর্ম জমা নিতে পারবেন। একদম পরিষ্কারভাবে এখানে বলা হয়েছে। তাহলে দেখলেন এই সম্পূর্ণ প্রতিবেদনটি। এই সম্পূর্ণ প্রতিবেদনটির মধ্যে বলে দিচ্ছে কোন তারিখ থেকে কোন তারিখ অবধি একদম নির্দিষ্টভাবে সবকিছু বলে দেওয়া হয়েছে, কি কি নথি লাগবে, আধার কার্ডকে গ্রাহ্য করা হবে কিনা SIR সময়, বা আধার কার্ডকে গ্রাহ্য করা, তার সঙ্গে আরও কি নথি জমা দিতে হবে, সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে নির্বাচন কমিশন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, ব্যাখ্যা করে দিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই উপকারে লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন।